Welcome my dear friends, welcome to everyone to my channel. আমি আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা দেখো সামনেই আর এক সপ্তাহ পরে আমাদের ক্লার্কশিপ এক্সাম আছে, তো সেই এক্সামের কথা মাথায় রেখে ইম্পর্টেন্ট আজকে LCM এবং HCF এর ইম্পর্টেন্ট একটা টাইপ সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে? তোমরা যারা PYQ মোটামুটি একটু দেখো বা LCM HCF চ্যাপ্টারটা করেছো, তারা এই আজকে আমি যে ধরনের প্রবলেমটা আলোচনা করব এই প্রবলেমটা কিন্তু একটা ইম্পর্টেন্ট টাইপ, VVI বলতে পারো। কি বলবে না, দুটি সংখ্যা দেখো, প্রথম প্রশ্নে দুটি সংখ্যার সমষ্টি 528 ও তাদের গসাগু 33 হলে সম্ভাব্য এরূপ কত জোড়া সংখ্যা হতে পারে। এখানে আমি শুধু সম্ভাব্য এরূপ কত জোড়া সংখ্যা হতে পারে এটা জানতে চাইছি। কখনো জানতে চাইতে পারে সংখ্যাগুলো কি কি, কখনো বলতে পারে সংখ্যা দুটোর যোগফল, বিয়োগফল, গুণফল, এরকমও জানতে চাইতে পারে, ঠিক আছে? এবং কখনো তোমাকে বলবে যে সংখ্যা দুটো কি কি, যার মধ্যে একটি সংখ্যা 75 থেকে 125-এর মধ্যে থাকবে বা একটা সংখ্যা 60-এর ছোট হবে, এরকম বিভিন্ন কন্ডিশন তোমাকে অ্যাপ্লাই করে দেবে এবং সেই কন্ডিশন অনুযায়ী অপশন থেকে তোমাকে বেছে আনসার করতে হবে, ঠিক আছে? বাট যাই হয়ে যাক না কেন সেটা হচ্ছে আমার ফিউচারের ব্যাপার। সব থেকে আগে আমাকে how to approach R how to deal with this type of question সেটা আগে আমাকে শিখতে হবে যে এই ধরনের প্রবলেমগুলো আমি করব কি করে, ঠিক আছে? তো চলো প্রথম প্রশ্নে আমরা শুরু করব। প্রথম প্রশ্নে কি বলেছে দেখো, দুটি সংখ্যার সমষ্টি 528 মানে যোগফল এবং তাদের গসাগু 33 হলে সম্ভাব্য এরূপ কজোড়া সংখ্যা হতে পারে। সর্বপ্রথম আমরা কি বলবো, এখানে দেখো এখানে কি দেওয়া আছে, এখানে দুটো সংখ্যার গসাগু দেওয়া আছে না, তাহলে দুটো সংখ্যার আমি গসাগু আগে লিখে নেব। তাহলে দুটো সংখ্যার গসাগু যদি 33 হয়, তার মানে ওই দুটো সংখ্যায় গসাগু দ্বারা আমরা গসাগুর ক্ষেত্রে কি জানি, দুটো সংখ্যার গসাগু 33 মানে কি, মানে ওই দুটো সংখ্যায় 33 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা ধরে নেব, মনে করি একটি সংখ্যা 33a, মনে করি একটি সংখ্যা 33a ও অন্যটি হচ্ছে 33b, অন্যটি হচ্ছে 33b। যেখানে বারবার বলছি এ আর বি কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা, কো প্রাইম নাম্বার, মানে এই পরস্পর মৌলিক সংখ্যা বা কো প্রাইম নাম্বার মানে এ এবং বি এর মাঝখানে এক ছাড়া অন্য কোনো কমন ফ্যাক্টর থাকবে না, ঠিক আছে? শুধুমাত্র এক হবে যেটা দ্বারা এ আর বি বিভাজ্য হবে, বাকি এদের মধ্যে কোনো কমন ফ্যাক্টর থাকবে না, ঠিক আছে? তাহলে 33a এবং 33b একটা সংখ্যা, এরপর বলেছে সংখ্যা দুটির সমষ্টি 528। তাহলে প্রশ্নানুসারে সারে একটা সংখ্যা 33-এ, তাহলে 33-এ, আর একটা সংখ্যা 33 বি, এদের 528 সমষ্টি। ঠিক আছে, তাহলে এখান থেকে আমাকে কি করতে হবে, যোগফল আকারে প্রকাশ করতে হবে। তাহলে যোগফল আকারে প্রকাশ করলে উভয় পক্ষকে 33 দিয়ে ভাগ করো, তাহলে এটা থাকছে এ, এটা থাকছে বি, আর এটাকে 33 দিয়ে 528 বাই 33 যদি করি, 11 দিয়ে কাটছে কি দেখো, 11 4 44, হ্যাঁ 11 দিয়ে কাটছে, 11 3 33, 11 4 44, আর 8 88, 11 8 88, 3 16 48। তাহলে এই যে এ প্লাস বি, এই এ প্লাস বি এর ভ্যালুটা আসছে 16, তার মানে আমাকে এই যে দুটো সংখ্যা তাদের যোগফল হবে 16। এবার আমাকে ভ্যালু পুট করে করে যেতে হবে। তাহলে দেখো 1 প্লাস 15 সমান 16 হয়, 2 প্লাস 14 সমান 16 হয়, 3 প্লাস 13 সমান 16 হয়, 4 প্লাস 12 সমান 16 হয়, 5 প্লাস 11 সমান 16 হয়, ঠিক আছে, 6 প্লাস 10 সমান 16 হয়, 7 প্লাস 9 সমান 16 হয়, 8 প্লাস 8 সমান 9 16 হয়। এরপর দেখো রিপিট হবে 9 প্লাস 7, যেটা অলরেডি আমাদের লেখা হয়ে গেছে, তাহলে আর আমরা নেব না। 9 প্লাস 7 যা, 7 প্লাস 9 তো তাই, ঠিক আছে। তাহলে আমরা দেখবো ক জোড়া সংখ্যা হচ্ছে 1 2 3 4 5 6 7 8, 8 জোড়া এরকম সংখ্যা পাবো যাদের হচ্ছে সমষ্টি 528 হবে এবং তাদের গসাগু 33 হবে। কিন্তু আমরা এরকম যদি 8 জোড়া সংখ্যা করি তাহলে ভুল হবে। কেন? আমরা কি বলেছি, এইগুলো তো এর ভ্যালু না, এই দিকের গুলো সব এর ভ্যালু, এদিকের গুলো সব বি এর ভ্যালু। আমরা বলেছি এ আর বি পরস্পর কো প্রাইম নাম্বার হবে, অর্থাৎ পরস্পর মৌলিক সংখ্যা হবে, যাদের মাঝখানে যেমন ধরো 3 আর 7, 3কে ভাগ যায় 1 আর 3-এ, 7কে ভাগ যায় 1 আর 7-এ। তাহলে এই 3 আর 7 পরস্পর কো প্রাইম মানে কি, মানে এদের মধ্যে 1 ছাড়া আর অন্য কোনো কমন ডিভাইজার নাই, যাকে যে সংখ্যাটা দিয়ে 3 দ্বারা ভাগ যায়, যেমন ধরো 12 আর 18। তাহলে 12কে যদি ভাঙি তাহলে 2 ইন্টু 6 পাচ্ছি ধরো, আর এদেরকে পাচ্ছি 18কে ধরো 3 ইন্টু 6 পাচ্ছি, ঠিক আছে। তাহলে এই 6টাকে যদি ভাঙো আরো তাহলে 2 ইন্টু 3 পাচ্ছি। তাহলে দেখো শুধু 2 দ্বারা ভাগ যাচ্ছে, আবার দেখো এখানে এই 6টাকে ভাঙলে 2 ইন্টু 3 পাবে, তাহলে আবার আমি 2 ইন্টু 3 মানে কমন ডিভিজার পাচ্ছি, ঠিক আছে। তাহলে এক বাদ দিয়ে যদি কমন ডিভিজার পাই সেটাকে আমি পরস্পর মৌলিক সংখ্যা বলতে পারবো না। কিন্তু এখানে দেখো একই শুধুমাত্র আছে এদের মধ্যে কমন ডিভাইজার, তাহলে এরা পরস্পর মৌলিক সংখ্যা। তাহলে সেই জন্য দেখো 2 আর 14-র মাঝখানে এই 14-র মধ্যে একটা 2 পাবো, তাহলে এরা পরস্পর মৌলিক সংখ্যা নয়, এটা আমি নিতে পারবো না। 4 আর 12-র মধ্যে দেখো 4 3 12, এদের মধ্যে কমন ডিভিজার আছে, ডিভাইজার আছে, আমি নিতে পারবো না। দেখো 6 আর 10 আমি নিতে পারবো না। অর্থাৎ মৌলিক সংখ্যা বাদ দিয়ে যৌগিক সংখ্যাগুলো সব মাইনাস করে দাও। 8 আর 8 এটাও আমি নিতে পারবো না। কিন্তু তুমি দেখো 1 আর 15-র মাঝখানে 1 ছাড়া আর অন্য কোনো কমন ডিভাইজার নাই। 3 আর 13-র মধ্যেও সেম, 5 আর 11-র মধ্যেও সেম, 9 আর 7-এর মধ্যেও সেম।
তাহলে এগুলো নেব 1 2 3 4, ঠিক আছে। তাহলে আমরা আনসার পেয়ে গেলাম যে কত জোড়া সংখ্যা আমাদের এরকম সম্ভাব্য পসিবল, এখানে 4 জোড়া সংখ্যা আমরা পেয়ে যাব। এরপর যদি আমাদেরকে সংখ্যাগুলো বের করতে বলতো তখন আমরা ভ্যালু পুট করতাম, দেখতাম অপশানে কোনটার সাথে ম্যাচ করছে। পরের অঙ্কে আছে যে ভ্যালু বের করা, এখানে শুধু ক জোড়া সংখ্যা হতে পারে, তাহলে অপশন হয়ে গেল আমাদের 4 জোড়া সংখ্যা এখানে আমাদের হতে পারে। তাহলে আমরা এই অ্যাপ্রোচে আনসারটা বের করবো, ঠিক আছে। চলো পরের অঙ্ক। পরের অঙ্কে বলেছে দেখো এখানে যোগফল বলেছিল সেজন্য যোগ করে করে করলাম। পরের অঙ্কে বলেছে দেখো দুটি সংখ্যার গুণফল 2028, তাদের গসাগু 13। সেই সেম সেম গসাগু কত বলা আছে, তাদের গসাগু বলা আছে 13। তাহলে মনে করি একইভাবে সেম প্রসেস, মনে করি দুটি সংখ্যা যথাক্রমে, মনে করি দুটি সংখ্যা যথাক্রমে একটা হচ্ছে 13a, একটা হচ্ছে 13b, ঠিক আছে। তাহলে এখানে গুণফল বলেছে, তার মানে প্রশ্নানুসারে এখানে আমাকে গুণ করতে হবে, এখানে আমাকে যোগ করা যাবে না। তাহলে একটা হচ্ছে 13a into একটা হচ্ছে 13b, 13a into 13b সমান হচ্ছে 2028, এখানে গুণফল বলেছে, ঠিক। তাহলে ভালো করে দেখো এ ইন্টু বি সমান আমি কি করব, এই যে 2028 আছে না, 2028 বাই 13 13 1, 13 13 169 করে নেব। 13 দিয়ে যদি কাটি তাহলে দেখো 13 1 13, 13 13 169, এটা হচ্ছে 13 1 13 72, 13 6 78, 13 5 65, 7 78, 13 6 78, 13 দিয়ে যাবে 13 1 13, 13 2 26, ঠিক আছে। তাহলে এ ইন্টু বি সমান হচ্ছে 12। তাহলে আমি আগেরটা যেটা যোগের আকারে পেয়েছিলাম, এখানে দেখো এ প্লাস বি সমান 16 পেয়েছিলাম, এখানে এ ইন্টু বি আমি 12 পেলাম। এবার ভ্যালু পুট করো, দেখো 1 ইন্টু 12 12 হতে পারে, 2 ইন্টু 6 12 হতে পারে, 3 ইন্টু 4 12 হতে পারে, আবার 4 ইন্টু 3 12 হতে পারে, বাট এটাই রিপিট হচ্ছে, মানে এত দূরই আমাকে নিতে হবে। এরপর দেখো আমরা কি করব, দেখো 1 ইন্টু 12 পরস্পর মৌলিক নেব, 2 ইন্টু 6 নেব না, কারণ 6-এর মধ্যে একটা 2 পাবো, 3 ইন্টু 4 পরস্পর মৌলিক, তাহলে এক জোড়া দু জোড়া, মাত্র আমরা দু জোড়া সংখ্যা এখানে পেলাম, ঠিক আছে। এরূপ সম্ভাব্য 2 জোড়া সংখ্যা আমরা হতে পারে এই প্রশ্নে যেটা জানতে চাইছি। ওকে, চলো পরের অঙ্কে, বেশি না আজকে 4টা অঙ্ক আছে, কিন্তু আমরা জাস্ট অ্যাপ্রোচটা শিখবো। দেখো এখানে বলেছে দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 16 এবং 480, সংখ্যা দুটি কি কি, ঠিক আছে। দুটি সংখ্যার গসাগু আর লসাগু 16, তাহলে আমাকে গসাগু তো দিয়েছে, গসাগু দিয়েছে 16, তাহলে সেম ভাবে মনে করি মনে করি কি একটি সংখ্যা, মনে করি একটি সংখ্যা 16 এ, অপরটি কত? মনে করি একটি সংখ্যা 16 এ, অপরটা হচ্ছে 16 বি। একটি সংখ্যা 16 এ, অপরটা 16 বি, তাহলে এদের লসাগু কত বাবু? এদের লসাগু কত হবে? এদের লসাগু হবে 16 ইন্টু এ ইন্টু বি। প্রশ্নানুসারে লসাগুর ভ্যালু দেখো দেওয়া আছে 16 ইন্টু এ ইন্টু বি, এটার ভ্যালুই দেওয়া আছে 480। তাহলে এ বির ভ্যালু কত পাবো? 16 3 48, এ বির ভ্যালু 30 পাবো। এ ইন্টু বি এর ভ্যালু আমরা 30 পেলাম। তাহলে এরপর দেখো 1 ইন্টু 30 দিয়েও 30 হতে পারে, 2 ইন্টু 15 দিয়েও 30 হতে পারে, 3 ইন্টু 10 দিয়েও 30 হতে পারে, 5 ইন্টু 6 দিয়েও 30 হতে পারে। ঠিক আছে, 1 2 1 30 2 3 10 30, 4 দিয়ে 30কে যাবে না, 5 6 30 যাবে, আর 6 5, এরপর আবার রিপিট হয়ে যাবে। তাহলে আমরা কত জোড়া সংখ্যা পাবো? দেখো এখানে 1 30, দেখো এটাও মৌলিক, ভালো করে দেখো এটাও পরস্পর মৌলিক, অ্যাকচুয়ালি শুধু মৌলিক না, এটাও মৌলিক, এটাও মৌলিক, এটা মৌলিক। এবার দেখো 4 জোড়া সংখ্যাই হতে পারে, বাট এখানে কোশ্চেনটা একটু চালাকি করেছে কি রকম, এখানে তোমাকে এক্সাক্ট সংখ্যা দুটো চাইছে। ঠিক আছে, এখানে তোমাকে এক্সাক্ট সংখ্যা দুটো চাইছে। তাহলে আমার একটা হচ্ছে 16 এ আর একটা হচ্ছে আমার 16 বি। তাহলে এখানে আমি এ আর বি এর ভ্যালু পুট করব। তাহলে প্রথম দেখো যদি 1 আর 30 পুট করি তাহলে 16 1কে 16 হচ্ছে, কিন্তু একটা হচ্ছে 16 30-এ 480, তাহলে 16 আর 480 আমার আছে কি? ঠিক আছে, একটা হচ্ছে 16 আর একটা হচ্ছে 480, তাহলে এটাও হতে পারে আমার 16-র সাথে যখন 30 করব। নেক্সট হচ্ছে, নেক্সট দেখো আর 2 আর 15 যদি ভ্যালু পুট করি, 2 আর 15, তাহলে 16 2 32, দেখো 32 দিয়ে আছে, কিন্তু 16 15ই নিশ্চয়ই 30 হবে না, তাহলে অপশন ডি আমার হচ্ছে না, অপশন ডি গেল। 3 যদি পুট করি তাহলে এখন 16 3 48 আছে, কিন্তু 16 3-এর সাথে 16 10 160 হওয়া উচিত ছিল, কিন্তু এটাও হবে না। চলো 5 যদি করি তাহলে 16 5 কত? 16 5 80 আর 16 6 96, তাহলে এটাও হচ্ছে। ঠিক আছে, 80 আর 96 এটাও হচ্ছে। আবার দেখো প্রথমটাতে 1 আর 30 যদি পুট করি তাহলে 16 1কে 16 হচ্ছে, আবার দেখো 16 30-এ 480, তাহলে বোথ অপশন এ আর সি বোথ আর কারেক্ট, এখানে এ আর সি দুটোই ঠিক হচ্ছে। ঠিক আছে, এখানে আমরা এ আর বি এর এই ভ্যালুগুলো পুট করে করে যাব। এবার যেমন ওদের রিকোয়ারমেন্ট আছে অপশন, এখানে কোনো কারণে মনে হয় দুটো অপশন লেখা হয়ে গেছে বা হয়তো এ অ্যান্ড বি বোথ ছিল, যাই হোক। ঠিক আছে, প্রসেসটা আমি যেটা শেখাতে চাইছি সেটা হচ্ছে প্রসেসটা, how to deal with this type of questions. চলো আজকের লাস্ট কোশ্চেন করি, এবং এটা ভেরি ইম্পর্টেন্ট টাইপ, গোসাগু লসাগু থেকে ভালো করে দেখে নেবে।
বলে যে দুটি সংখ্যার গুণফল 2160 এবং গসাগু 12। যেই গসাগু পেয়ে গেলে, গসাগু যেই পেয়ে গেলে তুমি ধরে নিলে একটি সংখ্যা 12 এ, একটি সংখ্যা 12 এ, অপরটি 12 বি, অপরটা হচ্ছে 12 বি, এটা তুমি ধরে নিলে, ঠিক আছে, মনে করি। তাহলে এদের প্রশ্নানুসারে তোমাকে কি বলেছে সেটা তুমি দেখো, গুণফল বলেছে, তার মানে 12 এ ইন্টু 12 বি সমান হচ্ছে তোমার 2160। 12 এ ইন্টু 12 বি সমান তোমার হচ্ছে 2160। তাহলে এ ইন্টু বি সমান কত? 2160 বাই 12 গুণিত 12, তাই তো? তাহলে তুমি কাটাকুটি করো, 12 একে 12, 12 আটটে 96, 12 একে 12 মানে 9 বাচের, 12 আটটে 96 0, 12 একে 12, 12 পাঁচে 60। তার মানে আলটিমেটলি তোমার যেটা দাঁড়াচ্ছে এ ইন্টু বি সমান হচ্ছে 15, এ ইন্টু বি সমান হচ্ছে 15, 15। এবার তুমি ভ্যালু পুট করো, 1 ইন্টু 15ও হতে পারে, দুয়ে তো যাবে না, 3 ইন্টু 5ও হতে পারে। এবার দেখো 4 দিয়ে যাওয়ার 5 ইন্টু 3 মানে সেটাই রিপিট হবে। তাহলে তোমার প্রশ্ন বলেছে সম্ভাব্য কত জোড়া সংখ্যা হতে পারে? সম্ভাব্য 2 জোড়া সংখ্যা এরূপ হতে পারে, ঠিক আছে, সম্ভাব্য 2 জোড়া সংখ্যা হতে পারে, ঠিক আছে। একটা কথা মনে রাখবে, যদি গুণফল বলে তুমি গুণের আকারে পাবে। প্রথম কোশ্চেনে যেরকম যোগফল বলেছিল, দেখো প্রথম কোশ্চেনে যোগফল বলেছিল, তুমি যোগের আকারে পাবে, ঠিক আছে, কারণ তুমি যখন ইকুয়েশনটা সাজাবে তখনই সেটা অলরেডি চলে আসবে। তো I hope বোঝাতে পারলাম, এটাকে ইগনোর করবা না। এটা হচ্ছে গসাগু লসাগু থেকে ভেরি ইম্পর্টেন্ট টাইপের প্রশ্ন, তোমরা PYQ ঘেঁটে দেখতে পারো যদি আমি এমনি এমনি বলছি তো, তারপর কিন্তু সলিউশনটা ভালো করে শিখে নাও। Okay, that's enough for today. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।